পালিয়ে গেল, মার। হাই, পালিয়ে গেল, পালিয়ে গেল। ধর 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 বেটাকে ধর, চাপটে ধর, একদম ছাড়বি না, ধরে রাখ। হাই, চলে গেল। কোথায় পালাবি? হুম, আমার সঙ্গে বদমাস। হুম, ধর বেটাকে, জাপটে ধর। চলে যাচ্ছে কিন্তু। ওকে মরে গেছে? মরেনি, বেঁচে আছে, মরেনি রে। ওই পালিয়ে গেল রে। ওরে বাবা, ধরে রাখ, চলে যাবে কিন্তু, ধরে রাখ। চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। মার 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 মার, ধরে রাখ। হুম, বল আর আসবি? বল ওকে, বল তুই আর আসবি? কোথায় গেল রে? হায়, কোথায় গেল? খেয়ে নিলি নাকি? শুয়ে পড়েছিস? উঠে পড়, উঠে পড়, উঠে পড়, উঠে পড়, পেছনে আছে এই তোটা। তুই যদি ওর উপরে শুয়ে পড়িস, একটা গরু আছিস। মার ওকে, মার, তো উচিত শিক্ষা দে দে। বল আর আসবি? বল আর কোনোদিন আসবি? ভুল হয়ে গেছে বল। ওই দেখো কিরম করে মারতিছে দেখো। হুম, পাহারা দিয়ে বসে আছে। কি রে, মেরেছিস? মরেছে? মরে গেছে? মরেনি, বেঁচে আছে, ঘাপটি মেরে বসে আছে। ওই দেখ, ওই দেখ, ঘাপটি মেরে বসে আছে কিন্তু। একটু পরেই পালাবে ফুটুক করে। পালিয়ে গেল, ওই চলে গেল।
ও মরে গেছে, ছেড়ে দে, ছেড়ে দে, মনে হচ্ছে মরে গেছে। কি দেখছিস ওখানে? ওখানে আবার কি তোর? ওই দেখ মরেনি রে, বেঁচে আছে রে। চলে গেল তো, ধর ধর। হুম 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 হুম, ওই চলে গেল, ওই চলে গেল, ওই চলে গেল। ধর তাড়াতাড়ি, ধর তাড়াতাড়ি। সে মুখে করে নিয়ে এসছে। ধর ধর, হুম, ধর বেটাকে। কে রে? ধর ওকে, ধর, ধরে রাখ, একদম যেতে দিবি না, ধরে রাখ। কোথায় যাবি, কোথায় যাবি তুই? চলে যাচ্ছে। ধর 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 বেটাকে ধর। মুখে মুখে করে নিয়ে এসছিস। ওই চলে গেল, ওই চলে গেল। বাবা খেলা দেখাচ্ছে। ওয়েট ওয়েট, ওরে বাবা খেলা দেখাও রে। বাবা বাবা বাবা, মরে গেছে, খতম, বাই বাই, গুড বাই, গ্যা, গুড বাই হয়ে গেছে, গুড বাই, আরে গুড বাই ও গেছে, বাই বাই, খতম, tata, bye bye, good bye. গেছে, ও ভোগে চলে গেছে রে। তো চলে গেছে ভোগে। দেখো এবার লাফাবে কিরকম। আরেকজন আসতেছে, এবার তো লাফানা শুরু হবে আরেকজনের। এই শুরু শুরু। ওই চলে গেলি কেন? ওই আর এখানটা এটাকে ধর, এটাকে ধরবি আর কিরে? আরে এটাকে ধরবি আয়। এই তো লেজে উঠে গেল, এই লেজে উঠে গেল।
কি হচ্ছে লাফাও কেন এলে?
ঢং কত, ঢং ঢং, যত ঢং ঢং কত, নাম শয়তান। বাবা চেটে টেটে পরিষ্কার করে দিচ্ছে।
তোকে আইলেই কোলে তুলতেই হবে।
বাবা হুম ঢং। ফিকে দাও, ফিকে দাও ওকে, ফিকে দাও, ফিকে দাও ওকে।
এই সবই তো ঠিক ছিল, এটা কি করছিস তুই?
কি ওই ওই আরশোলাটাকে নিয়ে তার কত কতক্ষণ থেকে পড় মেরে না, আমি একটু তাকে ইয়ে।
এই পাঁচ তাহলে মেরে ফেলেছে তো।